ব্যাগটা আমাকে দিয়ে দিন। চলো। এইখানে করবি না তো, ঘরে করবি তো। এই।
ঘটল। প্রভাস সরোবর তার ভেলোরেরা এসে বলছে তার মাতা পিতাকে, আপনার ছেলে ওই জলে ডুবে গেছে। পিতা মাতা যে প্রভাসকে বলছে, প্রভাস আমার ছেলেকে ফিরে দাও। প্রভাস উঠে বলছে, হে ব্রাহ্মণ, আমি তো পারবো না, আপনার ছেলে তো এখানে নেই, আপনার ছেলে চলে গেছেন সেই স্বর্গধামে। সেই সুতপা ব্রাহ্মণ প্রভাসকে অভিশাপ দিয়েছিল। আপনারা সকলেই জানেন যে প্রভাস, তোমার জলে আজ থেকে কেউ জপ আর নিপ তপ করবে না, স্নান আদি করবে না। প্রভাস জোরহাত করে ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু উপায় নাই, ব্রাহ্মণের অভিশাপ লাগলো। কিন্তু তিনি বললেন, মিথ্যা আমাকে অপবাদ দিলেন, আমার কোনো দোষ নেই, যান আপনার ছেলেকে দেখতে পাবেন। কোথায়? দক্ষিণায়নে চলে যান, সেখানে আপনার ছেলে আছে, কিন্তু আপনার ছেলেকে আমি আর ফেরত পাঠাতে পারবো না। তিনি যে দেখেছিলেন, ভুলবশত উত্তরায়ণে চলে গেছিলেন, সেখানে দেখছেন বিশাল কুকীর্তি চলছে, কি যারা অপকর্ম করেছে তাদের নানান শাস্তি হচ্ছে। এ আমরা নানা অপকর্ম করি না, যে ও কে ভগবান তো দেখছে না, ও তো দেখছে না, আমি মিথ্যা পথে টাকা অর্জন করছি, অন্যান্য করছি, পাপের শাস্তি হবে। যেসব মানুষদের গরম তেলে ভাজছে, গর্তের মধ্যে পচা দুর্গন্ধের মধ্যে ফেলে দিচ্ছে, গাছে চড়িয়ে টানছে। এরকম আছে। আমরা আগে ছোট্টবেলায় পট দেখাতে আসতো, দেখতাম, খুব ভালো লাগতো, এখন আর দেখতে পাই না। আর দক্ষিণায়নে যে দেখছেন আমার ছেলে রয়েছে, দেবতাদের অসৎ লোকের অসৎ মুকুট সেইটা ধারণ করেছিল, ওই জন্য দেখুন কলি তাকে গ্রাস করে নিল। তাছাড়া একজন ধার্মিক পুরুষ রাজন জল পিপাসার জন্য শ্রমিক মুনির কাছে জল চাইছেন কাতর ভাবে। মুনি তো ইহ জগতে নেই, পরজগতে কে সাড়া দিবে? তখন মনের দ্বিধায় তিনি কি করলেন, ভুল কাজ করে ফেললেন। সেই শ্রমিক ঋষি গলায় অদূরে দেখছেন একটা মৃত সর্প এনে জড়িয়ে দিলেন। ঋষি তো ইহ জগতে নেই, চলে গেলেন কোথায়? রাজ সিংহাসন। কিছুক্ষণ পর তার ছেলের কাছে, সিংহীর কাছে খবর গেল, তোমার পিতাকে কে কি এই করেছে। এসে তিনি সুব্রাহ্মণ বলে না, ব্রাহ্মণের মুখে আগুন বের হয়, তার মানে কি? ব্রহ্ম বাক্য সত্য। কিন্তু আমরা সৎ পথে যাচ্ছি। কি সাধু কি ব্রাহ্মণ যারা ঠিক পথে যাচ্ছে, যাদের পৈতের মধ্যে যে নবগ্রন্থ রয়েছে, গ্রন্থি নটা যে গুণ, সেই গুণগুলো যারা ঠিক ঠিক আয়ত্ত করে চলছে, তাদের বাক্য শুদ্ধ। যাকে যেটা বলবে ফলে যাবে। সেই শ্রমিক ঋষির ছেলে অভিশাপ দিল, যে মৃত সর্প আমার পিতার গলায় জড়িয়েছ, তার 7 দিনের মধ্যে তক্ষক নাগের দংশনে মৃত্যু হবে। তৎক্ষণাৎ সর্বনাশ, চারিদিকে হই হই রই রই হয়ে গেল। পরীক্ষিত রাজার 7 দিনে মৃত্যু হয়ে যাবে, কে খবর দিবে? একজন খবর দিয়ে এলো। পরীক্ষিত রাজা তখন কি করছেন? সংসার ধর্ম রাজধর্ম ছেড়ে দিয়ে গঙ্গার তীরে যে প্রায় উপবেশন করে রইলেন। হরি নাম সংকীর্তন তার কাছে সর্বস্ব। কত মুনি ঋষি যোগী আবির্ভূত হয়েছেন, তারা সকলেই ঋষিকে বলছে, আমাদের পরীক্ষিত রাজাকে বলছেন, রাজন এই দান ধ্যান করুন, এই যাগযজ্ঞ করুন, এই জপ তপ করুন, এইসব উপদেশ দিচ্ছেন। কিন্তু মাত্র সময় 7 দিন, 7 দিনের মধ্যে অত সব হয় না। ইতি অবসরে সেই শুকদেব গোস্বামী হাজির, তিনি সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করছেন পরীক্ষিত রাজা।
হে যোগীর শ্রেষ্ঠ, আমায় বলুন কি করে 7 দিনের মধ্যে আমি মুক্তি পাব, ভগবানের সাযুজ্য লাভ করব, কৃপা করে আমাকে একটুকু উপদেশ দিন বা আমাকে শ্রবণ মনন নিদিধ্যাসন করান। তখন শুকদেব গোস্বামী স্বামী বলছেন, সহজ সরল থেকে পশু বলা চলে। একটা দেখুন কুকুর সকাল থেকে ঘেউ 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 করছে, ওকে মারছে, ওকে ধরছে, ওর কাছ থেকে খাবার কিনে এনে খাচ্ছে, হ্যাঁ, ও ঘর সংসার করছে, এইভাবে মারা যাচ্ছে। আমরা তো তাই, আপনি তুলনা করে দেখবেন আজ মানুষ, বর্তমান মানুষ, সকলকে বলছি না, অধিকাংশ আমরা মানুষ আর কুকুরের সঙ্গে কি পার্থক্য? কোনো ডিফারেন্স নেই। তাহলে কুকুরের ধর্ম, পশুর ধর্ম পশুত্ব, তাই তো? মনুষ্যত্বের ধর্ম, মানুষের ধর্ম মনুষ্যত্ববোধ। মনুষ্যত্ববোধ কাকে বলে? যে জানবে আমার মধ্যে চেতনা রয়েছে, আত্মা রয়েছে, পরমাত্মা রয়েছে, সে জীবাত্মা পরমাত্মার সঙ্গে যে মিলন ঘটাতে পারবে সেই তো মানুষ। এগুলো আমরা ভুলে যাচ্ছি আজ। গ্রামে গ্রামে আমি দেখছি, অনেক জায়গায় যাই দেখেছি বড় বড় মন্দির, বড় বড় খাওয়া দাওয়া, কত কি হচ্ছে, কিন্তু হৃদয়ের আত্মিকতা বোধ, ভক্তিবোধ, ভগবানের প্রতি ভালোবাসা বোধ সত্যিকারে আমাদের কমে যাচ্ছে। বড় বড় নৈবেদ্য দিচ্ছি। আমাকে কিছুদিন আগে একটা সময়ে এক ভক্ত নিয়ে গেছিল, ও নিজের পয়সায় 1 লাখ টাকা খরচা করে একটা যাত্রা করালো দুর্গা মণ্ডপে, ঘুরে দেখালো আমাকে, কিছু ভক্তদের বলতে বললো। তা ওই পয়সা দ্বারা কি ভগবানকে পাওয়া যায়? ভগবানকে চোখের জলে, মনের ভক্তির জলে পাওয়া যায়, অন্য কিছুর দ্বারা পাওয়া যায় না, ইম্পসিবল। তাই আমরা গার্হস্থ্য থেকে বানপ্রস্থে এসেছি, বানপ্রস্থ থেকে আমরা যাব সন্ন্যাসী, সেটা খুব কম হয়।
গোপাল কৃষ্ণ কানাইয়া শ্যামল সুন্দর রায়।